আমি আমার মন্ত্রণালয়ে দুর্নীতি বন্ধ করে দিয়েছি এবং আলহামদুলিল্লাহ যতটুকু মানুষের প্রয়োজন মসজিদ, মাদ্রাসা, খানাকা, কবরস্থান দুস্থ সাহায্য করছি যতটুকু, খুব বেশি নয়, আমাদের খুব বেশি ফান্ড নাই, এগুলো করছি সারা বাংলাদেশ আলহামদুলিল্লাহ। এখানে কোনো পয়সার লেনদেন নাই। হজে এই যে এই যে চুক্তি করে আসলাম মিনা আরাফাতে হজ প্রোভাইডার এজেন্সি মুয়াসসাসা, তারা সেবা দেবেন। তাদের সাথে আমাদের যা চুক্তি ছিল আমি এবং সচিব আলোচনা করে তাদের সাথে বসে ছয় কোটি বাষট্টি লক্ষ টাকা সরকারের আমরা বাঁচাই দিছি, সাশ্রয় করছি। গত বছর আট কোটি সাড়ে আট কোটি টাকা হাজিদের ফেরত দিছি। উনত্রিশ কোটি টাকা এজেন্সির টাকা সৌদি আরবের গভর্নমেন্টের ফান্ডে জমা ছিল, কেউ আনতে পারে নাই। আমি মন্ত্রীর সাথে আলোচনা করে চিঠি লিখে এটা এনে এজেন্সিওয়ালাদেরকে দিয়েছি। আপনারা তৈরি হন, প্রস্তুতি নেন, পাবলিকের সাথে সম্পর্ক বাড়ান, জনগণের চরিত্র দিই, আখলাক দিই, সেবা দিই, রেফাহে আম্মার মাধ্যমে জনগণের মন জয় করুন। আমি আশাবাদী, আজ হোক কাল হোক পরশু হোক একশো বছর পরে হোক, এই দেশে রাষ্ট্রীয় ক্ষমতা আলেমদের হাতে আসবে। এর জন্য আমাদের তৈরি লাগবে। আপনারা যদি পাবলিকে না চিনে, আপনি যদি তার বিপদের সময় না দাঁড়ান, আপনার বিপদের সময় সে আসবে না। বাংলাদেশের বয়স চুয়ান্ন বছর, দশ জন আলেম কোনোদিন পার্লামেন্টে মেম্বার হতে পারেন নাই। তিনশোটা আসন, তিনশোটা আসন মানুষের কাজে লাগতে হবে। তার কেউ মারা গেলে আপনি যাবেন, দৌড়ে যাবেন। আলেম, ওলামা, সোলাহা, নোকাবা, ওরাফা, জোয়ামা এদেশের রাষ্ট্র পরিচালনার নেতৃত্বে থাকবে। হযরত ওমরের সেই সোনালী যুগ আবার ফিরে আসবে, এই আশাবাদ আমাদের রয়েছে। আমরা সেই স্বপ্ন দেখেছি। হারাম হ্যায়, হারাম হ্যায়, হারাম। শরীরের ভিতরে এক ফোঁটা রক্ত যদি, হাড্ডি যদি হারাম দিয়ে তৈরি হয়, আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শরীর বেহেশতে যাবে। আর মাদক, ইয়াবা, ক্রিস্টাল মেথ, এটা আরেকটা জিনিস আছে, ক্রিস্টাল মেথ, এগুলো কিনা হারাম, বেচা হারাম, বুকের ভিতরে নিয়ে, পেটের ভিতরে নিয়ে চট্টগ্রাম, টাকা, বরিশাল যাওয়া হারাম, লাভবাদ করা হারাম। এগুলো পয়গম্বরের কথা। আমাদের এগুলো আমাদের আখলাক ঠিক হয়ে যাবে, আখলাক ভালো হয়ে যাবে।